আসলে কল্লোল চ্যাটার্জি যখন প্রথম পলিটিক্স শুরু করল, তখন আক্তার ভাই বিভিন্ন অ্যান্টি সোশ্যাল কাজকর্মে নিজের হাত পাকিয়ে ফেলেছিল। বড় বড় মানুষদের যেমন একজন গুন্ডার সাহচর্যের প্রয়োজন হয়, কল্লোলেরও আক্তারকে তেমনভাবেই প্রয়োজন ছিল। কিন্তু সময় যেতে যেতে কল্লোল নিজের গ্রাউন্ড আরও পাকা করে ফেলল আর গুন্ডামিতে নিজের একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ফেলল আক্তার। সেই সময় আক্তার যখন অন্য দলের নেতার সাথে হাত মেলায়, তখন কল্লোল চ্যাটার্জি আক্তারের উপর ভীষণ চটে যায়। তখন থেকে শুরু হয় ওদের মধ্যে শত্রুতা। নীলের ভাবনায় বাধা এলো যখন গাড়িটা এসে দাঁড়ালো একটা দামি লাক্সারিয়াস কমপ্লেক্সের সামনে। গাড়ি পার্ক করার পর দুজন রক্ষী নীলকে নিয়ে গেল কমপ্লেক্সের সব থেকে মূল্যবান ফ্ল্যাটে। ওরা দরজা খুলে দিতে নীল ঘরে প্রবেশ করে দেখতে পেল হাউস কোট পরে কল্লোল চ্যাটার্জি একটা বড় সোফার এক কোণে বসে আছে। Welcome mister Roychowdhury. কল্লোলের অভিবাদনে কঠিন মুখ নিয়ে নীল জিজ্ঞেস করল, কি ব্যাপার, আপনি হঠাৎ সকাল সকাল আমাকে তলব করেছেন কেন? কি দরকার বলুন? কল্লোল চ্যাটার্জি কেন নীলকে ডেকে পাঠালো? ওর কি মতলব রয়েছে? নীলের সাথে কি করতে চায় ও? নীলের কোনো ক্ষতি করবে না তো কল্লোল? এত তাড়া কিসের? আগে বসো আরাম করে। কল্লোল চ্যাটার্জি নীলকে ইশারা করে ওর সামনের সোফায় বসার জন্য অনুরোধ করল। নীল আরাম করে সোফাতে বসে বলল, তাহলে বলুন, হঠাৎ এত সকালে আমার ডাক পড়ল, কি দরকার? কল্লোলকে সোজাসুজি প্রশ্ন করল নীল। আসলে আমি ঋণে জর্জরিত। কল্লোলের কথা শুনে নীল খুব অবাক হল। ঋণ? এত পাওয়ারফুল একজন পলিটিশিয়ানেরও ধার দেনা থাকতে পারে? নীলের কপালে ভাঁজ পড়ল। আরে না না, তুমি যে ঋণের কথা ভাবছ সেই ঋণ নয়। একটা কৃতজ্ঞতার হাসি হেসে কল্লোল বলল, গত সন্ধে তুমি আমার যে উপকার করেছ আমি সেই ঋণ শোধ করতে চাই। কাল তোমার সাথে ভালো করে কথা বলতে পারিনি, সকলের সামনে তোমাকে thank you জানাতে পারিনি। এতজনের মধ্যে একমাত্র তুমিই প্রকৃত মানুষের মতো কাজ করেছিলে। জানি না কোনো ডাক্তার আমার বোনকে এত তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারত কিনা, বা এত তাড়াতাড়ি আসল অসুখটা কেউ ধরতে পারত কিনা, কিন্তু তুমি পেরেছ নীল। আমি, আমার বোন, আমরা দুজনেই তোমার কাছে চিরকৃতজ্ঞ। কল্লোল এবার ওর রক্ষীদের মধ্যে একজনকে চোখের ইশারায় কিছু একটা এনে দিতে বলল। কয়েক সেকেন্ডের মধ্যেই একজন রক্ষী সোফার সামনের টি টেবিলে একটা ছোট্ট কাঠের বাক্স এনে রাখল। তারপর টেবিলে রাখা এই ছোট্ট কাঠের বাক্সটা কল্লোল চ্যাটার্জি এগিয়ে দিল নীলের দিকে। নীল বুঝতে পারল উর্মিলার জ্ঞান ফিরিয়ে আনার জন্য এই বাক্সটি কল্লোল চ্যাটার্জির তরফ থেকে নীলের জন্য একটা উপহার। কিন্তু বাক্সটা বাইরে থেকে দেখে নীল বুঝতে পারল না যে এর ভেতরে কি থাকতে পারে। নীল বাক্সটায় হাত দেবার আগে একবার কল্লোলের দিকে চোখ তুলে তাকালো। নীলের চোখের কৌতূহল বুঝতে পেরে কল্লোল বলল, কাল রাতে তুমি যেভাবে ঠান্ডা মাথায় পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করলে তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। সবাই তোমাকে দোষারোপ করছিল, আর তুমি ধৈর্য ধরে নিজের কাজ করে গেলে। আমি চাই যাতে তোমার এই মেন্টাল স্ট্রেংথ আরও বাড়ে, আর সেই জন্যই এই গিফট। খুলে দেখো না কি আছে।
নীলের খুব অদ্ভুত লাগল। মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর জন্য এই কাঠের বাক্সটায় কি এমন থাকতে পারে? উৎসুক নীল বাক্সটা নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করল। তারপরে নানান সংশয় পার করে শেষমেশ যখন বাক্সটা খুলল, তাতে একটা গোল মতন ওষুধ দেখতে পেল নীল। Energy tablets. নীল কল্লোলের দিকে অবাক দৃষ্টিতে তাকালো। নীলের প্রশ্নে খানিকটা ভ্যাবাচ্যাকা খেয়ে কল্লোল বলল, হ্যাঁ, এনার্জি ট্যাবলেট। কেন, তুমি কি এনার্জি ট্যাবলেটস খাও? এ তো ভারী মুশকিলে পড়া গেল। এরা সবাই আমাকে এত এনার্জি ট্যাবলেটস কেন খাওয়াতে চায়? কুশল খাইয়ে দিল, পৃথা আমাকে এক প্যাকেট গিফট করলো, আর এখন এই কল্লোল চ্যাটার্জিও। এরা কি চায়? এরা কি আমাকে সত্যি সুপার হিরো বানাতে চায় নাকি? নিজের সাথেই খানিকটা মশকরা করল নীল। হ্যাঁ, আমি নিয়মিত প্রস্তরজিৎ ইনটেক করি। কিন্তু কথাটা বলেই নীল খানিকটা এম্বারেসড হয়ে রইল। যদি কল্লোল তাকে জাজ করে। কি প্রস্তরজিৎ? আসল প্রস্তরজিৎ? হ্যাঁ, একেবারে আসল খাঁটি প্রস্তরজিৎ, পিওর ন্যাচারাল। নীলের কথা শুনে কল্লোল ওর দৃষ্টি দিয়ে নীলকে মাথা থেকে পা পর্যন্ত অনেকবার দেখল, তারপর খুব জোরে হেসে উঠল। আসলে নীলের চেহারাটা গতানুগতিক। ওর পেশিতে শক্তি এবং ওর মনের জোর থাকলেও বাইরে থেকে ওর চেহারাটা দেখে বোঝবার উপায় নেই যে ওর শরীরে ভালোই দম রয়েছে। কল্লোলের হাসিতে নীলখানিক চটে গেল। নীল বুঝতে পারল কল্লোল বাইরে থেকে দেখে ওর ভেতরটা বিচার করার চেষ্টা করছে। এক্সকিউজ মি, এতে এত হাসির কি আছে? না না, ঠিকই আছে, এমনি ওই আর কি। ভালো, প্রস্তরজিৎ খাওয়া ভালো, খাও খাও, নিজের জোর বাড়াও। হাসি থেমে গেলেও তার রেশ এখনো কল্লোলের চোখে মুখে স্পষ্ট। কিন্তু আমি তোমাকে যে ট্যাবলেটসগুলো দিচ্ছি এগুলো খেলে শুধু ফিজিক্যাল স্ট্রেংথ বাড়বে না, মেন্টাল স্ট্রেংথও বেড়ে যাবে। এটা নিয়মিত খেলে তুমি হয়তো কোনো গোয়েন্দাদের মতো ভাবা শুরু করবে, এতটা শার্প হয়ে যাবে। কল্লোলের চোখ চকচক করে উঠল। আর এত দামি উপহার আমি যাকে তাকে দিই না নীলবাবু। কালকের উপকারের জন্য আমার তরফ থেকে তোমার জন্য এই উপহার, রাখো এটা। আর যদি আমি এই গিফটটা নিতে রাজি না হই তাহলে? নীলের আওয়াজে সন্দেহ প্রকাশ পাচ্ছিল। দেখো, সেটা একান্ত তোমার ব্যাপার, আমি তোমাকে জোর করব না, কিন্তু পরে তুমি নিজের ভুল বুঝতে পারবে। কিন্তু কল্লোলের ঠোঁটে একটা দুষ্টু হাসি লেগেই রইল। এই ধরনের ট্যাবলেট আমি আগেও খেয়েছি, কুশল আমাকে খাইয়েছিল। কিন্তু কুশলকে আমি বিশ্বাস করি, কিন্তু কল্লোল, ও যে উপহারটা দিচ্ছে সেটা যে অথেন্টিক কি করে বুঝবো? এতে যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়? আচ্ছা, আমি যদি মরে যাই বা কোমায় চলে যাই, তাহলে তো আর আদ্রিতাকে দেখতে পাবো না, আর ওকে না দেখে আমি বাঁচব না। মনে মনে নীল এইসব আশঙ্কার কথা ভাবল। কি হলো বন্ধু, এত ভাবনা কিসের? <laughs> কথা বলতে বলতে একটা পৈশাচিক আওয়াজে হেসে উঠল কল্লোল।
না না, তেমন কিছু না, আপনি ভালোবেসে আমাকে এই গিফটটা দিচ্ছেন, আমি কি করে না করি। তারপর ছোট্ট কাঠের বাক্সটা নিজের পকেটে ঢুকিয়ে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো নীল। ডান হাতটা বাড়িয়ে দিল কল্লোলের দিকে। Thank you. কল্লোলও হাত বাড়িয়ে নীলের সাথে হ্যান্ডশেক করে বলল, thank you তো আমি তোমাকে বলবো বন্ধু, তুমি আমার যে উপকারটা করে দিয়েছো তার জন্য I am so grateful to you. উপহার পাওয়া হয়ে গেল নীলের, এখানকার কাজ শেষ। এই ভেবে নীল গেটের দিকে পা বাড়াতে যাবে এমন সময় কল্লোল ওকে পিছু ডাকল। আমি একটা কথা জানতে পারি নীল? নীল ঘুরে দাঁড়িয়ে সম্মতি জানিয়ে ঘাড় নাড়ল। নীলের অনুমতি পেয়ে কল্লোল আবার নীলকে জিজ্ঞেস করল, সত্যিই তোমার কাছে আসল প্রস্তরজিৎ রয়েছে? আসলে তোমাকে দেখে তো মনে হয় না, তাই। কথা শেষ হলো না কল্লোলের। ওর কথার ইঙ্গিত বুঝতে পেরে নীল উত্তর দিল,
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।